আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফ্যান। মূলত এই ফ্যানটি হলো টোটালি একটা ড্যামেজ ফ্যান, জাস্ট মোটরটা ভালো আছে, আদার্স বডি সার্কিট কিছু নেই। তো ভাবলাম যে এটা দিয়ে কি একটা এয়ার কুলার তৈরি করা সম্ভব? তো যে আমার একটা মনে হলো যে না, সম্ভব, এয়ার কুলার তৈরি করা যায়। তো সেটার জন্য আমরা এই ধরনের ফ্যান একটা নিয়ে নিয়েছি। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন এয়ার কুলার জন্য যেটা দিয়ে পানি কুয়াশা হয়, ঠিক আছে, এই জিনিসটা নিয়েছি। আর পাশাপাশি একটা বোতল নিয়েছি, বিভিন্ন ঠান্ডার বোতলগুলো। আসলে আমি সবসময় চেষ্টা করি রিসাইকেল করা, মানে পড়ে থাকা জিনিসকে কি করে পুনরায় ব্যবহারযোগ্য করা যায়, অলস টাইম চেষ্টা রাখি এই ধরনের কাজগুলো করার। তো আমরা সর্বপ্রথম এখান থেকে যে কাজটি করব সেটি হলো যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে দিই দেখা একটু, আমরা এই বরাবর দিয়ে এইখানে সার্কিট, একবার সিম্পল একটা কাজ, কিন্তু একবার আজকের কাজটা কিন্তু একবারে সিম্পল, ঠিক আছে। এরপর আমরা একটু ভোল্টেজটা আগে একটু মেপে নিব যে আমরা এইখানে ইউএসবিতে প্লাস এবং মাইনাস দেখাচ্ছে, আমরা প্লাস মাইনাসে কি পরিপূর্ণ ভোল্টেজটা পাচ্ছি কিনা সে বিষয়টা একটু আগে দেখে নেব। দেখার পরে আমরা বাদবাকি কাজটা অগ্রসর হব। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা ভোল্টেজটা কিন্তু পাচ্ছি। আমি একটু দেখাই আপনাদেরকে, আমরা ভোল্টেজ পাচ্ছিল 5 ভোল্ট, 5.1 ভোল্ট। তো এখন হলো আমরা যে কাজটা করব, এই যে ফ্যানটা, এই ফ্যানটার হলো সার্কিটটি এই বরাবর আমরা একটু কেটে নিলাম। তারটা কাটার পরে এই তারগুলো অনেক শক্ত মজবুত, তো এর জন্য একটু ছিঁড়তে লেগে বা কাটতে লেগে একটু কিন্তু ইয়ে হয়, তো আপনারা এগুলো সাবধানে দেখে শুনে কেটে নেবেন, ঠিক আছে। তো আমরা এখন এখানে সোল্ডার করে নেব, সুন্দর করে সোল্ডারটা করে নেব। অনেক সুন্দর একটা জিনিস হবে আশা করি ইনশাল্লাহ। তো আমার দোকানে প্রচন্ড গরম পড়েছে, তো ভাবলাম এই ধরনের ছোটখাটো জিনিসগুলো, আসলে বড় ধরনের জিনিস করতে গেলে অনেক টাকা খরচ হয়, আর ছোটখাটো এই জিনিসগুলোতে কিন্তু বেশি টাকা খরচ হয় না, অল্প টাকাতেই কিন্তু প্রত্যেকটা জিনিসই আশা করি ইনশাল্লাহ করা যায়, তাই কি না? তো আমরা সবসময় রিসাইকেল জিনিসগুলোকে বেশি প্রাধান্য দিব, কেননা ওই জিনিসগুলো ফেলে না দিয়ে ওই জিনিস দিয়ে আমরা সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবো। এটাই। এগুলো সোল্ডার করার সময় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে একটার সাথে আরেকটা যেন শর্ট সার্কিট না হয়, এই জিনিসটা লক্ষ্য করে আপনাকে কাজ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা এই পাশে এই অংশটা কমপ্লিট হলো। এখন আমরা যে কাজটি করব, যে এই যে বোতলটা নিয়েছি, এই বোতলে আমরা এখন পানি দিয়ে দেবো, পানি, ওয়াটার।
এই হলো আমরা পানি দিলাম। তো পানি দেওয়ার পর আমাদের যে এই যে আমরা যে এয়ার কুলার যেটা আমরা ইয়া করছি সেটার জন্য যে এই যে এটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে এটা দিয়ে দেবো, এটা হলো ফিল্টারের মতন কাজ করে। তো এখন হলো আমরা এই বরাবর বোতলের এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, এটা একটু আমার ক্যামেরা ফ্রেমটা একটু ইয়া হতে পারে, কিন্তু আমি সুন্দর করে একবারে প্রপারলি ভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখুন পানির লেয়ারটা ঠিক আছে এবং এই বরাবর হলো কুয়াশার মতন বের হবে এবং এই বোতলটা কিন্তু কালারিংও হবে, RGB লাইটের মতন কালারও হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, এটা হলো আমরা এখানে গ্লুগান আঠা দিয়ে আটকে দেওয়ার পরে আপনাদেরকে ফুল প্রসেসিংটা, ফুল জিনিসটা সম্পূর্ণ দেখাবো। আলহামদুলিল্লাহ আমরা এখানে সার্কিটটি লাগাই দিয়েছি এবং আমাদের জিনিসটা দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে কিন্তু এটা দেখাচ্ছে। তো চলুন আমরা এটা কানেকশনটা দিয়ে দিই। তো এইখানে কানেকশন দেওয়ার পরে আমাদের এখানে ফ্যানটা ঘুরছে এবং বোতলটা কালার চেঞ্জ হচ্ছে। আর এইখানে আমরা যখন সুইচটা দিব তখন কিন্তু এই যে দেখুন কুয়াশার মতন এই যে বের হচ্ছে, দেখুন একটা সুন্দর একটা এই যে লাইটের কালারটাও চেঞ্জ হচ্ছে এবং এই যে এইখান থেকে আমাদের দেখুন যে কুয়াশার মতন বের হচ্ছে দুইটা থেকেই, এই কুয়াশার মতন বের হওয়াতে পানির বাতাসটা আমাদের প্রচুর ঠান্ডা বাতাস একটা আসছে, একটা কিন্তু অনেক সুন্দর একটা ঠান্ডা বাতাস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, লক্ষ্য করুন এখানে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে কিন্তু আমাদের কুয়াশার মতন বের হচ্ছে পানিটা, আর এই কুয়াশার বাতাসটাই কিন্তু এই বাতাসের মাধ্যমে আমাদের এখানে ঠান্ডা এভাবে আসছে। তো এইভাবে খুব সহজে এখান থেকে কিন্তু আপনারা সিঙ্গেলও করতে পারবেন, এই যে সিঙ্গেল করলাম, ঠিক আছে, এই যে দেখুন। এবং সবচেয়ে মজার বিষয় যে আমার এখানে RGB light লাগানো আছে, এর মাধ্যমে আমার এই বোতলের কালারটাও কিন্তু চেঞ্জ হবে। তো এইভাবে আপনারা খুব সহজে বাসা বাড়ির জন্য, বাচ্চাদের জন্য একটা এয়ার কুলার তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস একটি মাইক্রোফোন। বর্তমান যুগে এই ওয়্যারলেস মাইক্রোফোনের জনপ্রিয়তা অনেকটাই বেশি। আর এই ধরনের মাইক্রোফোনগুলো যখন আমরা ব্যবহার করি, করতে করতে অনেক সময় এই ব্যবহার করতে করতে আমাদের অনেক সময় কি হয় যে কানেক্ট হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, কিন্তু আমরা মোবাইলে দিলে তখন আমাদের এটা কানেক্ট হয় না। তখন আমরা কি করি, এগুলা ফেলে দিই বা নতুন কিনে নিয়ে আসার চেষ্টা করি, তাই না? যে নতুন কিনে নিয়ে আসি, যে নষ্ট হয়ে গেছে আমরা আবার একটা 800, 1000, 1200 টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তো আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা খুব সহজে এই ধরনের ওয়্যারলেস মাইক্রোফোনগুলো নিজে রিপেয়ার করতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এটা খুলে নিতে হবে।
আমি যেভাবে করছি সেম এভাবে আপনারা চেষ্টা করবেন। আপনারা খুলে নিলেন, খোলার পরে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি টাইপ সি যে পোর্টটা আছে, এই টাইপ সি পোর্ট এই জায়গাগুলো অনেক সময় লুজ হয়ে যায় বা সোল্ডার ঝালাই একটা পিন যদি না থাকে, গ্রাউন্ড বা কোনো কিছু যদি না পায়, তাহলে এটা কিন্তু কানেকশন পাবে না। তো এই যে দেখুন এই পাশেও যদি এখানে একটা বিষয় আছে, বিষয়গুলো একটু ভালো মতন লক্ষ্য করুন। যদি আপনারা দেখছেন যে এই মাইক্রোফোনটির এই সব পিন উঠে গেছে বা এখান থেকে ভেঙে গেছে, তাহলে কি করবেন? তাহলে এই যে এখানে গ্রাউন্ড আপনারা একটা নেবেন, ওটিজি নেবেন, ওটিজি টাইপ সি একটা ওটিজি নেবেন, টাইপ সি ওটিজির চারটা তার থাকবে, একটা গ্রাউন্ডে দিবেন, একটা প্লাসে দিবেন, আর আর এক্স টিএক্স এই দুটাতে দিবেন। তাহলে এটা যদি নাও থাকে, এতগুলো পিন নাও থাকে, তাও ইনশাল্লাহ আপনাদের এটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা 100%। এর আগে যখন হয়েছে তখন আমি, এটাও কিন্তু একটা কাস্টমার আমার দোকানে আমাকে এগুলো সার্ভিসিং এর জন্য দিয়েছে, ঠিক আছে। তো আমি সুন্দর করে আগে একটু ওয়াশ করে নেব। আবার অনেক সময় হয় না যে আমাদের সিগন্যালগুলো পায় না ঠিক মতন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এবার হলো আমরা যে কাজটি করব সেটি হলো এই জায়গাতে আমরা একটু হালকা পেস্ট দিয়ে দিলাম। পেস্ট দেওয়ার পরে আমাদের যে সোল্ডারিং আয়রন আছে, সোল্ডারিং আয়রন দিয়ে আমরা সুন্দর করে এই পিনগুলো, এই যে ভালো করে লক্ষ্য করুন, এই পিনগুলো একটা একটা করে সোল্ডার করে ফেলবো। ভালো করে লক্ষ্য করুন, আমি যেভাবে করছি আপনারা সেম একইভাবে করবেন। জাস্ট আয়রন ধরলেই কিন্তু এখানে হয়ে যাবে। এটা করার সময় আবার একটু দেখবেন একটার সাথে আরেকটা পিন যেন না লেগে যায়, তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেম একইভাবে এই পাশেও আমাদেরকে একটু পেস্ট দিতে হবে। যদি পেস্ট দিই তাহলে জিনিসটা, এটা কিন্তু এক ধরনের রজন পেস্ট আমরা দিয়ে দিলাম, দিলে আমাদের জিনিসটা কিন্তু সবচেয়ে বেটার হয় এবং ভালো হয়। জাস্ট ধরলেই কিন্তু এখানে সুন্দর করে শোল্ডার হয়ে যাবে। শোল্ডার হয়ে গেল, হওয়ার পর এখন আপনাদেরকে এটা একটু থিনার দিয়ে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। থিনার দিয়ে হালকা করে পরিষ্কার করে নিলেন। পরিষ্কার করার পরে এখন আবার আপনারা আপনাদের যে জিনিসটা ছিল সেটা আবার সেট আপ করে নেন।
ঠিক আছে, সিম্পল একটা কাজ। এই সিম্পল একটা কাজে কিন্তু আপনারা অনায়াসে করে নিতে পারবেন। এখন আমাদের সেটিংয়ে যাব, ব্লুটুথ অ্যান্ড সেটিংয়ে যা আমাদের এই ওটিজিটা অন করব। আমিও এইটাই ব্যবহার করি, দীর্ঘ অনেক দিন ধরে এটাই ব্যবহার করি। ঠিক আছে, এই যে আমাদের সিগন্যালটা দিয়ে দিয়েছে, এই যে দেখুন, আমি যদি ওটিজি বন্ধ করে দিই তাহলে আপনারা দেখুন যে কি হয়, এটা সমস্যা কি ছিল দেখেন, এই যে লাফাচ্ছে। আমি যদি ওটিজি অন করি আমাদের এটা কানেকশন পেয়ে গেছে। তো এইভাবে hello microphone testing, hello 1 2 3, hello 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 hello. তো এইভাবে খুব সহজে আপনারা
1 2 3 hello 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 testing hello 1 2 3 hello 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 hello.
তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের এই ব্লুটুথ ওয়্যারলেস বা ওয়্যারলেস মাইক্রোফোনগুলো নিজে বাসা বাড়িতে রিপেয়ার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।